আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দিন থেকেই স্বপ্ন এবং আশা ছিল যে কবে কোচি মেট্রোতে চাপবো, আর সেটা বাস্তবে আজকে রূপায়িত হলো। আজকে কোচি ঘুরতে গিয়ে ফেরার পথে এর্নাকুলাম থেকে আলুয়া যাওয়ার জন্য স্টেশনে দাঁড়িয়ে আছি। বলতে বলতে মেট্রো ঢুকে গেল, আমরা এবার চাপ।
বন্ধুরা, রাত্রি এখন 10টা। আমরা আলুয়া মেট্রো স্টেশন থেকে এর্নাকুলাম নর্থ যাচ্ছি মেট্রোতে চেপে। 50 50 100 টাকা ভাড়া নিল। দুজন আছি, সঙ্গে আছে বাবুদা, ভাই বলুন। তো সঙ্গে থাকুন, মেট্রো জার্নি দেখতে থাকুন। Good bye.
Kochi metro আজ থেকে 7 বছর আগে 17 জুন 2017 সালে জনসাধারণের জন্য চালু হয়। কোচি মেট্রো আলুয়া থেকে ত্রিপুনিথুরা প্রায় 28 কিলোমিটার পথ ডেলি পথযাত্রা করে এবং সকাল 6:30 থেকে রাত্রি 10টা পর্যন্ত সোমবার থেকে শনিবার এবং রবিবার 6:30 থেকে 10টা পর্যন্ত জনসাধারণের জন্য খোলা থাকে। সুন্দর একটি ভিউ। মেট্রোটি প্রধানত ফ্লাইওভার অর্থাৎ চারতলা উঁচু দিয়ে মতো এরকম রাস্তা দিয়ে চলে এবং আশেপাশে সুন্দর ন্যাচারাল ভিউটাও সুন্দরভাবে উপভোগ করা যায়। যাই হোক, সংক্ষিপ্ত ভিডিও বলতে বলতে চলে আসলাম আলুয়া। এবার আমরা মেট্রো থেকে নেমে এক্সিট হব। সো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আমি এখন মেট্রোর টিকিটটি চেক আউট করে বেরিয়ে পড়লাম। ধন্যবাদ।